আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার প্রবাসী জানার নতুন পেজ থেকে। আমি মনির দীর্ঘদিন যাবৎ ভিডিও করে আসছি, কোনোভাবেই সফল হতে পারছি না। আমার পিছনে শত্রুরা আমাকে শেষ করে দেয়। আমি সামনে এগিয়ে যেতে চাই, তবুও তারা আমাকে থেমে থাকার জন্য নানানভাবে চক্রান্ত খেলছে। তবুও আমি থেমে থাকি নাই। আমি আমার কাজ দৃঢ় গতিতে মনে সাহস নিয়ে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে চাই। আমি একটি নতুন পেজ ক্রিয়েট করেছি, আশা করছি আমার পেজটি আপনারা ভিজিট করে আসবেন এবং পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও করে আসছি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। বাংলাদেশের রাজনীতি সহ ধর্ম বিলম্বে যারা ধর্ম নিয়ে টানাহেঁচড়া করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। শুধু কি তাই নয়, প্রবাস থেকে প্রবাসীরা যে কথাগুলো মুখ দিয়ে ফুটে তুলতে পারে না, সেগুলো আমি আমার কণ্ঠে প্রবাসীর পক্ষ থেকে বাংলাদেশের মানুষকে জানিয়ে দিচ্ছি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দেবেন। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে এবং আপনাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরিত করবেন। এবং এর সাথে সাথে আরেকটি কথা বলতে চাই, অনেকেই দেখছি আমার ভিডিওগুলো নিয়ে কপি করে তাদের পেজের মধ্যে টিকটক কিংবা ইউটিউবের মধ্যে আপলোড করেন। আমি তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে চাইও না, করবো না। কারণ একজন মানুষ আমাকে ভালোবাসে বলিতে তার পেজে এবং টিকটকে পার্সোনাল অ্যাকাউন্টে আমার ভিডিও আপলোড করে। কিন্তু ভাই দুঃখের বিষয় হলো একটাই, আমি আমার ভিডিও যে তৈরি করি সম্পূর্ণ ভিডিও নিজে অনেক কষ্ট করে, আমি প্রবাসী কাজ করতে হয় অনেক কষ্টের বিনিময়। কাজ করার পর সেই ভিডিওগুলো আমি করি, সময় মেনটেন করে, আর সেই ভিডিওগুলো আপনার পেজে এবং টিকটকের মধ্যে আপলোড করে দিলেন, অথচ আমার কোনো ইনফরমেশন ভিডিওর মধ্যে থাকলো না। এর থেকে আর দুঃখ কি হতে পারে? দর্শক ভালো করে বুঝতে পারে না যে আসল কন্টেন্ট ক্রিয়েটর কে। যদি আসল কন্টেন্ট ক্রিয়েটরের নাম না থাকে বা ইনফরমেশন না থাকে তাহলে কিভাবে বুঝবে? তাই আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও এবং আমার যত কিছু হোক কপি করে পোস্ট করেন তাদের কাছে অনুরোধ থাকছে আমার ইনফরমেশন দিবেন। যারা আমার ইনফরমেশন দিবেন না আমি তাদের বিরুদ্ধে উল্টা জবাব দেওয়ার চেষ্টা করব, যেভাবেই হোক কপিরাইট কিংবা কপিরাইট স্ট্রাইক দিতে বাধ্য হব। মানবতার খাতিরে অনেক সময় আমি ছাড় দিয়ে দিই, কিন্তু এইসব কার্যকলাপ নিজের কাছে একান্তই খারাপ লাগার বিষয়। যারা কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই তারা জানেন একটা কন্টেন্ট বানাতে কত কষ্ট এবং শ্রম দিতে হয়। আশাবাদী আমার এই কথাগুলো যদি আপনাদের খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। আর যদি আমার কোনো ভিডিওর ভিতরে ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে বলবেন। আপনার ছোট ভাই হিসাবে আপনার সন্তানের মতো আদর দিয়ে, ভাতিজার মতো আদর দিয়ে সুন্দরভাবে শালীন ভাষায় আমাকে ইনবক্সে জানান। আমি পরবর্তীতে এরকম ভুল ভ্রান্তি থেকে দূরে থাকার চেষ্টা করব, নিজের ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো বন্ধুরা, সবার কাছে আবার আরেকটি রিকোয়েস্ট করতে চাই, দয়া দয়া করে প্লিজ আমার পেজটা ফলো দিবেন। আপনাদের ভালোবাসা আমাকে অনুপ্রেরিত করবে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাহস জাগিয়ে দিবে মনের ভেতরে। তাই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকুন।